আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের প্রতি শুক্রবারের আয়োজন কবিতা পাঠ। প্রতি শুক্রবার বিভিন্ন দৈনিক পত্রিকায় খবরের পাশাপাশি কবিতা ছাপানো হয়ে থাকে। আমরা তার কিছু অংশ পড়ি। Sorry for that. চলুন প্রথমেই পড়ি কালের কণ্ঠতে প্রকাশিত খবর। খবর বলতেছি, কবিতা। ওয়াও। লিখেছেন রেজাউদ্দিন স্টালিন। কবিতার নাম পরিসংখ্যান। ওকে। নিঃসঙ্গ বৃক্ষের সংখ্যা কত কেউ জানে? নদীর ঢেউ কত লক্ষ, নীড়ে ফেরেনি কহাজার পাখি, নিঃসঙ্গ নারীর সংখ্যা কত? I guess not a lot, because men are mostly like lonely. Women usually have like people to talk to. Men suffer from loneliness a lot more than women. Or maybe it's just my biased perspective. স্বামীহারা, বিবাহ বিরোহী, আমৃত্যু কুমারী, তাদের পরিসংখ্যানের খাতা কার কাছে থাকে? পাহাড়ের একাকিত্ব পাথর কি বোঝে? নিঃসঙ্গ মরুভূর কান্নায় বাতাসের বুক ভেঙে পড়ে। 10 কোটি বৃক্ষ যদি একা, 500 কোটি ঢেউ, 10 লক্ষ পাখি, 1000 পাহাড়, শত মরুভূমি আর 100 কোটি নারী নিঃসঙ্গ যেন, কোথাও কোনো সঙ্গী সাথী নেই। শতাব্দীর সমান একাকিত্ব শুয়ে আছে শঙ্কার উপর। ওকে, রেজাউদ্দিন স্টালিনের কবিতা প্রায় প্রায়ই পত্রিকায় দেখি, বিভিন্ন পত্রিকায়। I guess he's a famous poet. এরপরে আমরা পড়ব সমকালে প্রকাশিত খবর। আছে, এখানেও রেজাউদ্দিন স্টালিনের আরেকটা কবিতা আছে, নারী ও পুরুষ। I guess he's a famous poet. শিরোনামহীন, লিখেছেন ময়ূখ চৌধুরী। না, কোনো কথা বলার দরকার নেই, আমি ঠিকই শুনতে পাচ্ছি, শুনতে দাও। তোমার হয়ে কথা বলছে তোমার চোখ। বাড়ির পাশের নদী দেখতে দেখতে যে কিনা বড় হয়েছে, আর নদীর ঢেউয়ের মতো উপচে উঠেছে। মঙ্গলের উপগ্রহ থেকে উড়ে আসছে কণা। মনোরম দুর্ঘটনা, অমাবস্যার রাত, জোনাকির সবুজ সংকেত। বিশ্ব সংসারের প্রচলিত সীমারেখার প্রতি লক্ষ্য রেখে আপাতত এইভাবে কথা থাক। পৃথিবীর সবগুলো মানুষ জিরাফ না হওয়া পর্যন্ত নীরবতাটুকু শুনতে দাও। এগুলো দিয়ে আমি একটা কবিতা বানাবো। Okay, that's a good poem, I guess. Silence is sometimes beautiful. মাঝে মাঝে চুপ করে থাকা ভালো। মানুষ কথা অনেক বেশি বলে, চুপ করে থাকলে আমরা শুনতে পাই বেশি। আর যখন আমরা কথা বলি তখন অন্য মানুষের কথা শোনা যায় না, তখন আমরা শুধুমাত্র নিজের কথা শুনি। Yeah, I mean, I guess that's a good topic.
Rezauddin স্টালিনের কবিতা বাদ দিই, because I already read one of his poem. অমৃত প্রাণের ক্ষুধা, লিখেছেন Ahmad Jamal Jafri, sorry, Jamal Jafri. Who the fuck is named Jamal? <laughs> I'm sorry, I can't read, I'm illiterate. অমৃত প্রাণের ক্ষুধা লিখেছেন Ahmad Jamal. Why am I struggling to pronounce Jamal? Am I fucking illiterate? Ahmad Jamal Jafri. I'm sorry, Ahmed. Wow. I can't even apologize to this guy properly. I'm sorry, Ahmad Jamal Jafri, for pronouncing your name wrong 50 times. <laughs> ওনার কবিতার নাম অমৃত প্রাণের ক্ষুধা। ব্ল্যাক আউট ডানার বিমর্ষ পালকে লুকিয়ে পড়ে এই ব্রোঞ্জের শহর। অদৃষ্টবাদী মানুষের মতো লুকিয়ে থাকি নিজের উপবনে। অদৃষ্টবাদী মানে কি নাস্তিক নাকি অ্যাগনস্টিক? অদৃষ্টবাদী মানে কি actually? I have no idea. Let me know in the comments. অদৃষ্টবাদী মানুষের মতো লুকিয়ে থাকি নিজের উপবনে। এই গুঞ্জরণ বৈরাগ্য সঞ্চারী অবেলায় ছায়া হয়ে আসে আধো জাগরণে। পলাতক সন্দিগ্ধ, Wow, my AC is making a lot of noise. I'm sorry for that. পলাতক সন্দিগ্ধ হরিণের মতো ফিরে আসি জোনাকির সবুজ প্রান্তরে। মনে রাখি স্তব্ধতার বুকে মিশে যাওয়া প্রেম, বেদনার ডাক খসে পড়ে তারা নিঃসঙ্গ হৃদয়ের হেম। শূন্যতার এমন আড়ষ্ট দিনে অনন্ত বধির অন্ধকারে স্মৃতির ভেতর জলতরঙ্গে কেঁপে ওঠে হাওয়া। হেমন্তের কাব্য জুড়ে থাকে ফুলের অধিক মায়া আখ্যান। শূন্যতার মগ্ন জীবন এক অপেক্ষার নাম। অমৃত প্রাণের ক্ষুধা থেকে যায় পৃথিবীর রঙিন মাটিতে মায়াচুর গানে। আমার বিষণ্ণ কবিতাগুলো মহিমান্বিত অন্ধকারে জ্বলতে থাকে নক্ষত্রের প্রাণে। That's a good poem. I mean, what even makes a good poem? I don't know. I just read them. Wow, will you stop making so much noise, you stupid fucking AC? How are my glasses, by the way? I just got it. চলুন আমরা কবিতা পড়ি যুগান্তরের। Let me just turn off the AC. It's not that cold. It's not that hot anyway. যুগান্তরের কবিতা, ময়ূখ চৌধুরীর কবিতা। So all of this is written by Mayukh Chowdhury. Did I just read Mayukh চৌধুরীর কবিতা? আমি কি একটু আগে ময়ূখ চৌধুরীর আরেকটা কবিতা পড়ছি? Or am I just losing it? Yes, I did. Wow. Mayukh Chowdhury and Rezauddin Stalin. I guess they are very popular these days. I mean, I don't know them, but hey, if they are getting their what's it called, poems published in multiple newspapers, obviously they are doing better, I guess. You know, I think, I don't know. চলুন ময়ূখ চৌধুরীর কবিতা একটা পড়ি। সেই ভালো। ছুঁয়ে দেখতে ইচ্ছে করে, কিন্তু ভয় হয়, পাছে লাবণ্যের ঘুম ভেঙে যায়। ছুঁয়ে দেখতে ইচ্ছে করে তবু আঙ্গুল গুটিয়ে রাখি, সহজে মেলি না। যদি ফুটে উঠে রক্তজবা ফুল। ওভারব্রিজে উঠতেও আমার ভয় করে, কেননা সেখান থেকে আত্মহত্যা খুব কাছে। দপ করে জ্বলে উঠতে পারে রক্তজবা। দূরে দূরে আছো সেই ভালো। It's good. I mean, who am I to judge Rezauddin Stalin and Mayukh Chowdhury? They are famous poets after all. <laughs> I'm just a guy who's making shitty YouTube video for like 50 views. চল, ওয়াও, রেজাউদ্দিন স্টালিনের কবিতা কি প্রত্যেকটা ইয়াতে আছে, প্রত্যেকটা পত্রিকায় আছে? This is like Ittefaq, ইত্তেফাকেও আছে। রেজাউদ্দিন স্টালিনের কবিতা I guess has a lot of value. This guy is famous. Mr. Rezauddin Stalin. I don't know if you're gonna watch this video. Obviously you're not gonna watch this video, but hey, my hats off to you for being this famous. <laughs> চলুন আমরা পড়ি ঘূর্ণমান, লিখেছেন Roksana Yasmin Moni, female poet I guess. বৃত্তাকার চাঁদ ফলের খুপড়ি খুলে অভুক্ত হৃদয় জ্যোৎস্নার পিদিমে এপাড়া ওপাড়া ঘোরে। রিফিউজি মন আলোর কাঁথায় পৃথিবীর বুকে একরাশ সন্ধ্যামুখী স্নিগ্ধতা সেলাই করে। বুকে অপরূপ নদী থির হয়ে এলে কিছু অস্পষ্টতা ঘুমিয়ে যায় শিশুর মতো প্রতিবাদহীন। মানুষের বাণিজ্যিক মুখ দিন শেষে হিসাবের খেরো খাতা মিলিয়ে দেখে কি পেল আর কি হারালো। আমি পথিক বুঝিনি জীবনের হিসেব, তাই আমার মহাবিহঙ্গ বেহিসাবি মন অজানাতেই ফুরালো। হ্যাঁ, that's a good poem. Can't complain about that poem. Can't complain at all. Oh, all of them are really good. I mean, although I'm not really someone who judges poets or poems, because who am I to judge, right? চলুন আমরা শেষ কবিতা পড়ি। 10 মিনিটের মতো হয়ে গেছে ভিডিও প্রায়। বুভুক্ষা, লিখেছেন Chowdhury Rowshan Islam. Is that a male name or a female name? I don't know, but let me read it anyway.
রোদে আমার গা পুড়ে যায়, তুচ্ছ শীর্ণ গা। মাথার ভিতর ঘুরছে ঘুরছে কেবল বুভুক্ষ তিন ছা। তপ্ত খরা, কনকনে শীত, ওসব তোমরা ভাবো? আমি ভাবি দু মুঠো চাল নিয়ে কখন যাব। ঘামে আমার গা ভিজে যায়, বৃষ্টি বৃথাই আসে। ঝড়ের দিনে বিজলি চমক চোখ রাঙিয়ে হাসে। শরৎ মেঘে তোমরা সবাই মনে ছবি আঁকো, কাশের বনে মনের সুখে লুকিয়ে প্রেম মাখো। আমার তখন ক্লান্ত চরণ, রক্তবরণ আঁখি। আমি তখন বুকের ভেতর কষ্ট চেপে রাখি। আমার তখন শূন্য পকেট, শূন্য ভাতের থালা। আমার পেটে আকাশ পাতাল সাত সাগরের জ্বালা। আমি তখন রোদে পুড়ি, বৃষ্টি মাখি গায়ে। আমায় তখন আগলে রাখে বুভুক্ষ তিন ছায়। That was a good poem. That was a good poem. That was a good poem or poetry or whatever it's called these days. সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি, আমাদের না, আমার ভিডিও দেখার জন্য। If you made it until this last part, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবিতা পড়বেন, কবিতা পড়া ভালো। But it's hard to describe why it's good. It's just good. Read poems, read poetry. সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় এবং শুভরাত্রি। বাই।